মাধ্যমে আমরা এবার পুলিশ সপ্তাহ অনাড়ম্বরভাবে করছি। এখানে উৎসব, আনন্দ এগুলো একদমই থাকছে না।
সাউন্ড ক্লিয়ার না।
পুলিশ সপ্তাহ আমরা
সাউন্ডটা একটু বাড়াই দেন।
আনুষ্ঠানিক, ইংরেজিতে যাকে বলে সেরিমোনিয়াল, সেটা না করে আমরা ফাংশনাল, কার্যকর করতে চাচ্ছি। এবারের প্রতিপাদ্য হচ্ছে আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। এই ভাবনাটা আমরা সঞ্চারিত করতে চাই সমগ্র দেশবাসীর মনে। তারা যেন বলতে পারেন বৈষম্যহীন বাংলাদেশের এই পুলিশ আমাদের। আনন্দ উৎসব বাদ দিয়ে অনেক বেশি কার্যকর সেশনগুলো করা, আমাদের পেশাগত বিষয়াদি আলোচনা করা, আমাদের বিগত দিনের কর্মকাণ্ড মূল্যায়ন করা, ভুল ত্রুটিগুলো নিজেরা বের করা এবং সামনের দিনের পরিকল্পনা করা, মূলত এইসব কাজগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকবো এই তিন দিন। সারা দেশ থেকে পুলিশ ইউনিটের যারা প্রধান, পুলিশ সুপার বৃন্দ এবং মেট্রোপলিটন মেট্রোপলিটন পুলিশ কমিশনার বৃন্দ, ওনারা আসবেন এবং ঢাকার সদর দপ্তরের যারা ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাবৃন্দ তারা থাকবেন।